অনেকদিন পর আজকে একটু কচু শাক রান্না করছি, তো নিরামিষভাবেই রান্নাটা করব। কচু শাকগুলো বেশ ভালো করে কেটে ধুয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম নুন আর ভিজিয়ে রাখা কাঁচা ছোলা। ঢেকে রাখলাম, কচু শাকটা সেদ্ধ হতে থাক, আর ততক্ষণে বাকি কাজকর্ম যা আছে সেরে নিই। সকাল থেকে চা খেতেও আর টাইম পাইনি, তো সেই কারণে রান্নার সাথে সাথে একটু চাও বানিয়ে নিচ্ছি। চাটা খেয়ে নেব, তারপরে আর কি বাকি রান্নাবান্না যা আছে সেরে নেব। তো কচু শাকটা একবার করে ঢাকনাটা খুলে দেখে নিচ্ছিলাম কতটা সেদ্ধ হয়েছে না হয়েছে। আর এবার ভাতটাও বসিয়ে দিচ্ছি, চালটা বেশ ভালো করে ধুয়ে নিচ্ছি। আর জলখাবারও এখনও খাওয়া হয়নি, তো দেখলাম একদম যদি বসে থাকি জলখাবার চা এসব খেয়ে যদি রান্নাঘরে আসি তাহলে রান্নাটা করতে আবার অনেক দেরি হয়ে যাবে। সেই জন্য রান্না করতে করতে চাটাও খেয়ে নেবো। আর জলখাবার বলতে আজকে একটু ছাতুর শরবত খাবো, সেভাবে কিছু খেতে ইচ্ছা করছে না, তো ওই জন্য আর কি রান্নার সাথে সাথে এই কাজগুলোকেও সেরে নিচ্ছিলাম। তো কচু শাকটা সেদ্ধ হয়ে গেলে তারপর নামিয়ে রাখবো আর পটলটা রান্না করব। কচু শাকটা একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। আর এবার আমার চাটাও হয়ে গেছে। আমি তো লিফ টিটা খাই, তো সেটা গরম জল করে ভালো করে কিছুক্ষণ চা পাতাটা ভিজিয়ে রাখি। এই চাটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি চিনি দিই না চায়ে, আর মাঝে মাঝে একটু লেবু দিই, লেবু দিয়েও খাই। তো সেটা বিকেলবেলায় যখন চাটা খাই সেই চাটাতে লেবু দিই, সকালবেলা এমনিই খাই। তো নিয়ে নিয়েছি এর সাথে চারটে ডাইজেস্টিভ বিস্কুট, এটাই বলতে পারেন আমার জলখাবার। তো এখন এই গরমের সময়টা কি বলুন তো, সকালবেলায় খুব একটা বেশি কিছু খেতে ইচ্ছে করে না, তো সেই কারণে চায়ের সাথে এই চারটে বিস্কুট খেয়ে নিই। আর মাঝখানে খিদে পেলে একটু ছাতুর শরবত লেবু দিয়ে বিট নুন দিয়ে গুলে খেয়ে নিই। তো যাই হোক, চাটা বেশ শান্তি করে খাচ্ছি, দিয়াদিশা ঘরেই রয়েছে। আর সকালে যা কাজকর্ম থাকে সব সারাও হয়ে গেছে। চলুন এবার রান্নাটা চাপাই। তো প্রথমে বানাচ্ছি পটল। তো পটলটা এভাবে মাঝখান দিয়ে একটু কেটে নিয়েছি, মাঝখান দিয়ে মানে পটলের দু সাইডগুলো একটু করে চিড়ে নিয়েছিলাম। কড়াইতে তেলটা গরম করে কালো জিরে ফোড়ন দিয়েছি আর কেটে রাখা পটলটাও দিয়ে দিয়েছি। একই সাথে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তারপর ভালো করে নাড়াচাড়া করে পটলটাকে একটু ভেজে নেব প্রথমে লাল করে। আর কচু শাকটা সেদ্ধ হয়ে গেছিলো, আমি কচু শাকের যে জলটা ছিল সেটা ঝরিয়ে দিয়ে একটু ভালো করে ম্যাশ করে নিয়েছিলাম। এই যে নারকেলটা কুড়িয়ে নেব, প্রথমে পটলটা রান্না করে নিই, তারপর কচু শাকটা রান্না করব। তো পটলে যে মশলাগুলো দেবো সেগুলো হচ্ছে আদা, কাঁচা লঙ্কা আর কয়েকটা কাজু বাদাম আর একটুখানি নারকেল, সামান্য একটু দই দিয়ে এটা বেশ ভালো করে একটা স্মুথ পেস্ট করে নেব। তো ঢাকনাটা খুলে নিচ্ছি, এবার দেখছি পটলটা কতটা ভাজা হলো। পটলটা একটু বেশ ভালো করেই ভেজে নিতে হবে, আর ভেজে নিয়ে রান্নাটা করলে এটা কিন্তু খেতে ভালো লাগে। পটল দেখবেন একটু কাঁচা থাকলে ভালো লাগে না খেতে। বেশ ভালো করে একটু ভেজে নিলাম আর তারপর যেই মশলাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো এই রান্নাটাতে একটু নারকেল আর কাজু বাদাম দিয়ে মানে করে নিতে পারলে এটা খেতে বেশ অন্যরকম একটা স্বাদ লাগে। আমি পোস্ত বা সর্ষে দিইনি, সর্ষে পোস্ত ছাড়াই এই পটলটা বানাচ্ছি। তো খুব সামান্য করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ দিয়েছি। তো ওগুলো বলতে পারেন একদম হাফ চামচ করেই দিয়েছি, খুব বেশি মশলা দিইনি। আর স্বাদ মতো নুন দিয়ে একটু গরম জল দিয়ে ভালো করে ফুটিয়ে রান্নাটা করে নিয়েছিলাম। নামাবার আগে ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সার্ভ করে নিলাম। পটলটা হয়ে গেছে, এবার কচু শাকটা বসিয়ে দিয়েছি। কড়াইতে তেলটা গরম করে কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়েছি। তারপর জিরে গুঁড়ো, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি আর কুড়িয়ে রাখা নারকেলটা দিয়ে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিলাম। আর তারপর দিয়ে দিলাম কচু শাকটা। কচু শাকটা দেওয়ার পরে একদম হাই ফ্লেমে রান্নাটাকে করব, কারণ কচু শাক যত শুকনো করে নেড়ে নেওয়া যায় এটা খেতে কিন্তু ততটাই বেশি ভালো লাগে। একদম শুকনো করে হাই ফ্লেমে রান্নাটাকে করে নিলাম। এবার কিন্তু কচু শাকটা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার নামিয়ে ফেলবো। আর কচু শাকটা ঠিক মানে এতটাই শুকনো করে আর কি নেড়ে নিতে হবে। এবার কচু শাক রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আমি ওপর দিয়ে একটুখানি নারকেল কোড়া দিয়ে দিয়েছি। ব্যাস, দুপুরে রান্নাবান্না সব কিছু সেরে নিলাম। পটল করেছি আর আজকে এই যে কচু শাকটা রান্না করেছি। আর কালকের একটু আম ডাল ছিল, সেটাও বার করে ভালো করে গরম করে নিলাম, ফ্রিজে ছিল ডালটা। তো দুপুরে রান্নাবান্না সব সেরে নিয়েছি। এবার ঘরের কিছু কাজকর্ম আছে, সেগুলো সেরে নেব। আর তারপরে এই যে খাবারটাকে বেড়ে নেব। দিয়া বাবাও চলে এসেছে, প্রথমে ওর খাবারটা ওকে দিয়ে দিচ্ছি। তারপরে এই যে দিয়া দিশাকে অনেকক্ষণ থেকে ডাকাডাকি করছি, দিয়া বলছে এখন খাবো না, না একবারে একসাথেই সবাই বসে খেয়ে নে। তো এই যে কচু শাকটা কিন্তু আমার খুব প্রিয় খাবার, কারণ কচু শাক খেতে আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে। তো কচু শাকটা তো বেশ অনেক রকমভাবেই রান্না করা যায়, ইলিশ মাছের মাথা দিয়ে, তারপর চিংড়ি মাছ দিয়ে, অনেকে পেঁয়াজ রসুন দিয়েও রান্না করে। তবে আমার কিন্তু সবথেকে ভালো লাগে এই ছোলা আর নারকেল দিয়ে কচু শাকটা রান্না করলে। এটা আমার সবথেকে প্রিয় খাবার আর দিয়া দিশাও খুব ভালোবাসে। তো রোজ দিন তো হয় না, মানে খুব একটা পাওয়াও যায় না বাজারে গেলে। তো চোখে পড়েছিল দিয়ার বাবার, তো সেই কারণে ও নিয়ে এসেছে। আমি অনেকদিন থেকেই বলছিলাম যে কচু শাকটা আমাদের অনেক দিন খাওয়া হয় না, তো বাজারে দেখতে পেলে নিয়ে আসবে তো। তো যাই হোক, এবার খাবারটাকে সার্ভ করে নিয়েছি। দিয়া দিশাকেও ডাকলাম যে তোরাও বসে পড় খেতে, সবাই মিলে একসাথে খাবারটা খেয়ে নেবো। তো দিয়াও বসে পড়েছে, দিশাও বসে পড়েছে, এবার আমিও খেতে বসে পড়েছি। চলুন ব্লগটা এখানে শেষ করি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টগুলো পড়তে আমি খুব ভালোবাসি, আর আপনাদের জন্য রইল আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। যারা প্রতিনিয়ত আমার এই ব্লগের মাধ্যমে আমার সাথে যুক্ত হয়ে আছেন তাদের জন্য রইল আমার তরফ থেকে অনেক ভালোবাসা। ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ধন্যবাদ।